Gujarat Titans দুর্দান্ত জয় ছিনিয়ে নিয়ে প্লে অফের আরও কাছাকাছি পৌঁছে গেল। শুক্রবার নরেন্দ্র মোদী স্টেডিয়ামে দাপুটে জয় ছিনিয়ে নিলেন শুভমান গিলেরা। টসে জিতে ফিল্ডিং নিয়েছিল সানরাইজার্স হায়দ্রাবাদ। নির্ধারিত 20 ওভারে 6 উইকেটে 224 রান তোলে গুজরাট টাইটান্স। অধিনায়ক শুভমান গিল 10টি চার এবং 2টি ছয়ের সাহায্যে 38 বলে 76 রান করেন। জস বাটলার 3টি চার এবং 4টি ছয়ের সাহায্যে 37 বলে করেন 64। সাই সুদর্শন 23 বলে 48, ওয়াশিংটন সুন্দর 16 বলে 21, রাহুল তেওয়াটিয়া 3 বলে 6 এবং রাশিদ খান 1 বলে 0 রানে আউট হন। শেষ 9 বলের মধ্যে পড়ে যায় 4 উইকেট। শুভমান গিল বিতর্কিত রান আউটের পর চতুর্থ অফিসিয়ালের সঙ্গে তর্ক জুড়ে দেন। ফিল্ডিংয়ের সময়ও মেজাজ হারান গিল। অভিষেক শর্মার বিরুদ্ধে একটি লেগ বিফোরের আবেদন নাকচ হওয়ার জেরে। জবাবে খেলতে নেমে ঝোড়ো ব্যাটিং শুরু করেছিলেন ট্রাভিস হেড এবং অভিষেক শর্মা। হেড 16 বলে 20 রান করে প্রসিদ্ধ কৃষ্ণর শিকার হন। ঈশান কিষান 17 বলে 13 রান করেন, তাকে প্যাভিলিয়নে ফেরান জেরাল্ড কোয়েটজি। এরপরেই দলকে এগিয়ে নিয়ে যাচ্ছিলেন অভিষেক এবং হেনরিক ক্লাসেন। সানরাইজার্স হায়দ্রাবাদ শেষ অবধি 6 উইকেট হারিয়ে 186 রান তোলে। 10 বলে 23 রানে অপরাজিত থাকেন নীতিশ কুমার রেড্ডি। অধিনায়ক প্যাট কামিন্স 10 বলে 19 রানে অপরাজিত থাকেন। গুজরাট টাইটান্স জিতল 38 রানে। আর এই জয়ের ফলে 10 ম্যাচে 14 পয়েন্ট নিয়ে গুজরাট উঠে এলো পয়েন্ট তালিকার দ্বিতীয় স্থানে। সানরাইজার্স 10 ম্যাচে 6 পয়েন্টেই রয়ে গেল। Bureau report, Oneindia Bangla.